সারা বছর অপেক্ষা করে থাকি এই দুটো দিনের জন্য, জামাই ষষ্ঠী আর ভাইফোঁটা। যদিও জামাই ষষ্ঠীটা জামাইদের জন্য স্পেশাল, কিন্তু মেয়েরা না থাকলে তো জামাই ষষ্ঠী সেটা স্পেশাল হয়ে উঠবে না। তাই মেয়েরা তো আছে। আর তারপরে মা সব রকম জোগাড় করেছে, দেখুন রসগোল্লা আছে বড় বড় সাইজের, মিষ্টি আছে সব রকম, পাঁচ রকম মিষ্টি, ফল, তারপরে লুচি, ঘুগনি, এগুলো সব সকালে আয়োজন হয়েছে। তারপরে এরপরে মানে এই পর্বটা হয়ে গেলে তারপরে রান্নার জোগাড় হবে। আর প্রথমে যেজন বসেছে ওটা হলো আমার হাজব্যান্ড, এটা বড় জামাই, তারপরে মেজো জামাই, তারপরে ছোট জামাই, এরকম পরপর হবে। আমার হাজব্যান্ড আমার থেকে বেশি পছন্দ করে শ্বশুরবাড়িতে আসতে, মানে উনি ভীষণ পছন্দ করে। আর আমার ছেলেমেয়েরাও তাই, এখানে একটু খোলামেলা পায় আর ঘুরতে পারে, মাঠে দৌড়তে পারে, ওরা ভীষণ পছন্দ করে আসতে। তবে সময় হয়ে ওঠে না বলে আসা হয় না, পড়াশোনা, টিউশন ছেলে মেয়েদের আছে, সব রকম ভেবে আসা হয় না। আমার হাজব্যান্ডের স্কুল আছে, সব রকম ভেবে খুব কম আসা হয়। আর এই দিনগুলোর জন্য অপেক্ষা করে থাকি। আর এটা আমার মেজ ভগ্নিপত, ওনার বাড়িটা অবশ্য আমাদের মানে বাপের বাড়ির কাছাকাছি। আর তারপরে ওনার পরে এবারে মানে ছোট ভগ্নিপত, ওনাকে আশীর্বাদ করা হবে। এরকমভাবে পরপর এই দিনটা চললো। তারপরে ভাতের যে আয়োজন হয়েছিল সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্য আজকের আর শেয়ার করা যাবে না, কালকে শেয়ার করব, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটা ছোট ভগ্নিপত। আমার ছেলে যদি মামার বাড়িতে আসে ওকে পাত্তা পাওয়া যায় না, মানে ওর খুঁজে পাওয়া যায় না। ও মাঠে ঘাটে রাস্তায় দোকানে মোটামুটি সারাক্ষণ ঘুরছে, আর আমি ওর পিছনে ছুটছি, কোথায় পুকুরে পড়ে যাবে, কি হবে না হবে, এইগুলো করছি। এর মাঝে একটু মায়ের সাহায্য করতে হবে। এইভাবেই চলছে আজকে দিনটা, এভাবে শেষ হলো। আমি আজকে যে থালাটা করেছি সে থালাটা আপনাদের সঙ্গে কালকে শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকুন।